পরনে সাদা টি শার্ট, চোখে কালো চশমা, কানে এয়ারপডস। পাকিস্তানের মাটিতে যে ইন্টারন্যাশনাল কোনো স্টার পেসারই পা রাখতে যাচ্ছেন তাতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের ক্রিকেটের নবীন প্রতিশ্রুতি নাহিদ রানা পাকিস্তানে পাড়ি জমাচ্ছেন নতুন একটা স্বপ্ন বুনতে। গাড়ি থেকে নেমে চুপচাপ লাগেজ ঠেলে শাহজালাল এয়ারপোর্টের ভেতরের দিকে এগিয়ে যান রানা। বিমানবন্দরে প্রবেশের আগে লাগেজ থেকে পাসপোর্ট বের করে দেখাচ্ছেন সিকিউরিটি কর্মীকে। আর এর মধ্যেই গণমাধ্যম থেকে চলে আসে প্রথম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে যাওয়ার অনুভূতি জানানোর আবদার। আবদার শুনে রানা থেমেছেন, জানিয়েছেন তার লক্ষ্য একটাই, নতুন কিছু শেখা ও নিজেকে আরও শানিত করা।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। প্রথমবার যেহেতু বিদেশে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে যাচ্ছি, অবশ্যই এটা নতুন এক্সপিরিয়েন্স, তো চেষ্টা করবো কিছু নতুন কিছু শেখার। আসলে লক্ষ্য কখনো আগে থেকে টার্গেট করি না, জাস্ট চেষ্টা করি ম্যাচ বাই ম্যাচ ভালো কিছু করার চেষ্টা করি।
পিএসএলে নিজের যাত্রা শুরুর আগেই প্রশংসায় ভেসে বেড়াচ্ছেন নাহিদ রানা। শুধু দেশেই নয়, mohammad rizwan সহ তারকা ব্যাটাররাও নাহিদকে ভাসাচ্ছেন প্রশংসায়। তবে এসবকে মোটেও প্রশ্রয় দিতে চান না বাইশ বছর বয়সী এই পেসার। কারণ একটাই, প্রশংসা তৈরি করবে সন্তুষ্টি, আর সন্তুষ্টিতেই কমে যাবে রানার শেখার তাড়না।
আসলে প্রশংসাগুলো আমি যতবারই কম দেখি, কারণ প্রশংসা হচ্ছে মানুষকে মানুষ মানুষের ভিতরে স্যাটিসফাই নিয়ে চলে আসে, সব জিনিস আমি যত পারি কম দেখার চেষ্টা করি।
পিএসএলে রানা খেলবেন পেশাওয়ার জালমিতে, যেখানে তিনি সতীর্থ হিসাবে পাবেন সময়ের অন্যতম সেরা ব্যাটার বাবর আজমকে, যিনি কিনা ইতোমধ্যেই রানার ভালো লাগার একজন ক্রিকেটার। তবে বোলার রানা সান্নিধ্য চান পাকিস্তানের কিংবদন্তি পেসারদের, শিখতে চান তাদের কাছ থেকে।
আসলে ভাইয়া পছন্দ তো সবারই, তবে babar azam ব্যাটসম্যান হিসাবে ভালো লাগে। আসলে সে একজন ব্যাটসম্যান, তো আমি চেষ্টা করব যে পাকিস্তানে অনেক লিজেন্ডারি বলার আছে, লিজেন্ডারি বলারদের কাছ থেকে নতুন কিছু শেখার এবং নতুন কিছু শেখার ইনশাআল্লাহ।
পেশোয়ারে রানার সতীর্থ হবেন ক্যারিবিয়ান পেসার আলজারি জোসেফও। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, দলে জায়গা করে নিতে জোসেফের সঙ্গে তার প্রতিদ্বন্দ্বিতা কেমন হবে। তবে রানা সেসব নিয়েও ভাবছেন না, কারণ তার লড়াই একান্তই নিজের সঙ্গে।
আসলে ভাই আমি নিজে কারোর সাথে কম্পারিজন করি না, আমি নিজের সাথে নিজের ইয়া করার চেষ্টা করি সবসময়।
নাহিদ রানার অভিমুখ পাকিস্তান, অভিমুখ আরও বড় হওয়ার, তাই তো বিমানবন্দরে ওঠার আগে দেশের মানুষের কাছে একটাই চাওয়া তার।
দেশবাসীর কাছে একটাই চাইবো যাতে তারা আমার জন্য দোয়া করে, যাতে আমি সুস্থ থাকি।
গেল বছরেই অনেকটা হুট করেই জাতীয় দলের অভিষেক করা রানা এগিয়ে যান পিএসএল এর দিকে। নাহিদ রানার নতুন গল্পের প্রথম অধ্যায়টা শুরু হলো এখান থেকেই। Parvez Al Hasan, Cricfrenzy.